দুই হাজার নয় সালে আসে রাজ চক্রবর্তী পরিচালিত একটি ভারতীয় বাংলা অ্যাকশন রোমাঞ্চকর চলচ্চিত্র চ্যালেঞ্জ। ছবিতে অভিনয় করেছে দেব এবং শুভশ্রী গাঙ্গুলি। কয়েকটি দৃশ্য ও মিউজিক ভিডিও শুটিং করা হয়েছে দুবাইতে।
দেখেছি তোমাকে শ্রাবণে।
ছবিটি তেলেগু সিনেমা দিলের রিমেক ছিল। ছবিটির বাজেট ছিল দুই কোটি, বক্স অফিসে পাঁচ কোটি টাকা কালেকশন করে ব্লকবাস্টার হয়। দুই হাজার দশ সালেই আবার এসেছিল সুজিত মণ্ডল পরিচালিত একটি ভারতীয় রোমান্টিক বাংলা চলচ্চিত্র সেদিন দেখা হয়েছিল।
সেদিন দেখা হয়েছিল।
ছবিটিতে দেব ও শ্রাবন্তী প্রধান চরিত্রে অভিনয় করেছেন এবং তাছাড়াও ছিল তাপস পাল, প্রেমজি, কৌশিক ব্যানার্জি, লাবণী সরকার, শকুন্তলা বড়ুয়া এবং আরও অনেকে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে পেরিয়ে।
ছবিটি দুই হাজার আট সালে তেলেগু চলচ্চিত্র পারুগিয়ের রিমেক ছিল। দুজনের সিনেমার পর দ্বিতীয়বারের মতো বাংলা সিনেমার দুই তারকা দেব ও শ্রাবন্তী চ্যাটার্জিকে নিয়ে এলো একসাথে সেদিন দেখা হয়েছিল এই মুভিতে।
চোখ খোল নন্দিনী, চোখ খোল।
ছবিটির বাজেট ছিল আড়াই কোটি, বক্স অফিসে পাঁচ কোটি টাকা কালেকশন করে সুপারহিট হয়। দুই হাজার এগারো সালে আসে রাজীব বিশ্বাস পরিচালিত ভারতীয় বাংলা ভাষার রোমান্টিক অ্যাকশন চলচ্চিত্র পাগলু। এই ছবিতে দেব, কোয়েল মল্লিক এবং রজতাভ দত্ত প্রধান চরিত্রে অভিনয় করেছেন।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে,
কিভাবে একজন কলেজ ছাত্র একজন অনাবাসী ভারতীয় মেয়ের প্রেমে পড়ে তার গল্পই অনুসরণ করে। ছবিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হিসাবে ঘোষণা হয়।
ভেবে গেছি আমি রাত কি ভোর।
এটি বাংলা সিনেমার জিতের সাথী সিনেমার বক্স অফিস কালেকশনের রেকর্ড ভেঙে দেয়। দেবের চাঁদের পাহাড় মুক্তি হওয়া না পর্যন্ত এটা সর্বকালের সর্বসেরা বক্স অফিস কালেকশন ছিল।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি আর।
পাগলু মুভির গান পাগলু থোড়া সা করলে রোম্যান্স এটা প্রচুর পরিমাণে হিট হয়েছিল। এটা বাংলা মিউজিক চার্টে শীর্ষে উঠে গেছিল। মুভির বাজেট ছিল পাঁচ কোটি, বক্স অফিসে দশ কোটি টাকা কালেকশন করে অল টাইম ব্লকবাস্টার হিসাবে খ্যাতি লাভ করে। দুই হাজার চোদ্দ সালে আসে তার একটা disaster movie Yoddha the warrior. এটি রাজ চক্রবর্তীর পরিচালিত একটি ফান্টাসি অ্যাকশন চলচ্চিত্র। এটি দুই হাজার নয় সালের তেলেগু চলচ্চিত্র মাগাধিরার রিমেক ছিল।
আমি তোমার কাছে রাখবো।
ছবিটি পুরোপুরিভাবে ব্যর্থ হয়ে যায়। ছবিটির বাজেট ছিল পনেরো কোটি টাকা, বক্স অফিসে মাত্র চার কোটি টাকা কালেকশন করে ডিজাস্টার হয়। এরপরে দুই হাজার ষোলো সালে আসে সৃজিত মুখার্জির পরিচালিত একটি ক্রাইম ড্রামা মুভি জুলফিকার।
বেশ তো ছিলি অন্য দেশে।
চলচ্চিত্রটি উইলিয়াম শেক্সপিয়ারের দুটি ট্র্যাজেডির অভিযোজনের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল, জুলিয়াস সিজার এবং অ্যান্টনি ও ক্লিওপেট্রা। মুভির গানগুলো খুব হিট হয়েছিল।
আমি আজকাল ভালো আছি।
মুভিটির বাজেট ছিল ফাইভ পয়েন্ট ফাইভ কোটি টাকা আর বক্স অফিসে কালেকশন করেছিল সেভেন পয়েন্ট সেভেন কোটি টাকা এবং এটা হিটের খিতাব পায়। এরপরে আসে দুই হাজার একুশে একটা পারিবারিক ড্রামা ফিল্ম টনিক। চলচ্চিত্রটি একটি বয়স্ক দম্পতিকে ঘিরে আবর্তিত হয়েছে, যাকে চিত্রিত করেছেন পরাণ বন্দ্যোপাধ্যায়।
এ মন একা এ রাত।
টনিক অভিজিৎ সেনের পরিচালনায় আত্মপ্রকাশ করেছিলেন, যিনি আগে রাজকুমার হিরানির সহকারী পরিচালক হিসাবে কাজ করেছিলেন। পরিচালনার পাশাপাশি তিনি এই গল্পটি লিখেছেন, যা তিনি তার নিজের জীবনী থেকে সংকেত নিয়ে এক বছরের মধ্যে শেষ করেছিলেন এই গল্পটি। এটি দুই হাজার একুশ সালে সর্বোচ্চ আয়কারী মুভিতে পরিণত হয়, যেটা সুপার।